বেশি গাইব না নাকি বলুন? আ এ টোটোর তিনটি চাকা চালক একা,
বাবা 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 বাবা,
ভালো করে শোনো কাজে লাগবে। এ টোটোর এ টোটোর তিনটি চাকা চালক একা, এ টোটো যাই গোলক বৃন্দাবনে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
পাগলা নেতাই টোটো চালায় নাম বিতরণে।
এ পাগলা নিতাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালাই নাম বিতরণে। ও টোটোর তিনটি চাকা চালক একা, ও টোটোর তিনটি চাকা চালক একা, ও টোটো যাই গোলক বৃন্দাবনে, পাগলা নিতাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালাই নাম বিতরণে।
এ টোটোর তিনটি চাকা রয়, ওরে ও প্যাসেঞ্জার ভাই, ওরে আগের চাকা জ্ঞান পিছে তার কর্ম ভক্তি রয়।
হায় হায় কর্ম ভক্তি
এ টোটোর তিনটি চাকা রয়, ওই আমার ও প্যাসেঞ্জার ভাই। দেখেন টোটো আসতে, এই দেখেন টোটো দেখতে পাচ্ছেন, টোটো বলা যাচ্ছে, পিক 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 করছে যাচ্ছে। কখানা চাকা? তিনটি চাকা। এ টোটোর তিনটি চাকা রয়, আমার ও প্যাসেঞ্জার ভাই, আগের চাকা জ্ঞান, পিছে তার ওরে কর্ম ভক্তি রয়।
হায় হায় কর্ম ভক্তি
দেখবেন গীতা গ্রন্থখানা যদি পড়েন, সেই গীতা গ্রন্থে তিনখানা বাণী দেওয়া হয়েছে। কি? কর্মযোগ, জ্ঞানযোগ আর ভক্তিযোগ। ঈশ্বরকে, ভগবানকে, রামকে, আল্লাহকে পাবার এই তিনটে পথ, কর্ম, ভক্তি আর জ্ঞান। ঠিক টোটোর তিনখানা চাকার মতো। ওই আবার গুরু নামের আর এক চাকা,
গুরু নামের আর এক চাকা,
ও ওই আবার গুরু নামের আর এক চাকা।
গুরু নামের আর এক চাকা।
এ দেখবেন তিনখানা চাকা ছাড়াও পেছন দিকে একখানা চাকা থাকে নাকি বলুন?
এগো স্টার স্টার
এই দেখেন বসে আছে, আমার টোটো আছে, ও হাসছে খুব, মানে ওরও একটা চাকা বোধহয় আছে পেছন দিকে। আচ্ছা বলুন তো, এই চাকাটা কেন থাকে? এই গুরু নামের চাকাটা কেন থাকে? মানে কর্ম, জ্ঞান আর ভক্তি করতে গিয়ে যদি ঠিক জায়গায় পৌঁছাতে না পারেন, কোনোটা বাস্ট হয়ে যায়, পাংচার হয়ে যায়, তখন এই গুরুরূপী চাকাটা টোটোটাকে লয়ে সেই জায়গায় যাবে। ওই আবার গুরু নামের আর এক চাকা,
গুরুর নামের এক চাকা,
ও ভাই রয় সদা ভাই পেছনে,
পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে।
এ টোটোয় যাদের ভাড়া নাই আসতে, তারাও টোটোই চাপতে পায়। ও বলো গোরা চাঁদের যাব বাড়ি আত্মীয় সে হয়।
হায় হায় আত্মীয় সে
আসতে এ টোটোটাই চাপতে গেলে দশ টাকা লাগে, কিন্তু আমি একটা টোটো কিনে চুয়াপুকুর থেকে আমার বাড়ি পর্যন্ত দিয়েছি, এই মালটা চালাই। এর নাম হচ্ছে লোটন। লোটন মানে বুঝতে পারছেন, লোটনের ধন। সবার তো বাবা একটা করে বউ, এর আবার দুটো বউ, মানে এর অভাবটা বেশি। যাই হোক, ওটা ব্যক্তিগত কথা বলাটা আমার অন্যায় হয়েছে, দাদা ক্ষমা করিয়ে দিবে। আর কোনোদিন বলবো না, কান বলছি নাক বলছি নাকি গো। তাই বললাম দাদা তোমার তো খুব অভাব, আমার তো দু এক পালা গান চলছে, রামকৃষ্ণ মিশনে পড়াই, নিরঞ্জন মাস্টার যেটা স্কুল খুলেছে, কিছু প্রাইভেট পড়াই আমার চলে যায় কোনো রকম করে, একটা ভাতাও পাই। আর এর বাবা ভাতারের ব্যবস্থা হয়নি নাকি, তাই আমি এখানে টোটো কিনে দিয়েছি, তুমি সারাদিন চালাবে, পাঁচশো টাকা নেবে, আর বাকিটা আমায় দেবে, মানে আমারও যেন লাভ থাকে, তোমারও যেন লাভ থাকে।
আগে
এবার চুয়া পুকুরে আসতে একটু আসতে বাজাও। এবার চুয়া পুকুরে টোটোটা নিয়ে বসে আছে। এহেন সময়তে আমার শ্বশুর বাড়ি হইতে দুজন এসেছে, মানে আমার শ্বশুর আর শাশুড়ি এসে এই মালের টোটোটাই চেপেছে। চেপে বলছে জগন্নাথপুর যাবে? বলছে হ্যাঁ যাবো। ক টাকা? বলছে কুড়িটি টাকা। কুড়িটি টাকা তাই বলছে, মানে কুড়ি কুড়ি চল্লিশ। শ্বশুর মশাই চেপে বুঝতে পারছেন পকেট থেকে মানি ব্যাগ থেকে চল্লিশ টাকা বার করে দিতে যাবে। তো এ মালটা জিজ্ঞাসা করছে দাদা কার বাড়ি যাবেন? বলে প্রাণেশের বাড়ি। বলছে আপনার টাকা লাগবে না মুকুট, বুঝতে পারছেন তো? বলছে কেন? বলছে যার গাড়িতে চেপেছেন যাবে তার বাড়ি, আমি তারই লোক, আপনিও তারই লোক। কথাটা বুঝতে পারছেন? তাহলে এই নিতাই যে টোটোখানা এনেছে, বাবা গান কাকে বলে শোনো, সুন্দরপুরের লোকে গান শোনাবো আজকে পেট ভরিয়ে। তাহলে নিতাই যে টোটোখানা এনেছে, এই টোটোতে ভাড়া লাগে না, টোটোতে চেপে জয় নিতাই বললেই বাবা চলে যাওয়া যায়। ও তাই যাদের ভাড়া নাই ও তারাও টোটোই চাপতে পায়।
ভোলা।
ভোলা মনে রে
ও বলো গোরা চাঁদের যাব বাড়ি আত্মীয় সে হয়।
হায় হায় আত্মীয় সে হয়।
এ টোটোয় ষোলো ভোল্টেজের ব্যাটারি,
ষোলো ভোল্টেজের ব্যাটারি,
ষোলো ভোল্টেজের মানে কি আসতে? টোটোতে একটা ভোল্টেজের ব্যাটারি লাগে। আমার যে টোটোখানা বাবা, এখানে ষোলো ভোল্টেজের ব্যাটারি ভরা আছে, দশখানা ইন্দ্রিয় আর ছয়খানা রিপু এই টোটোটাকে চালাচ্ছে। আবার নিতাই গৌর এনে দিল ষোলো নাম বত্রিশ অক্ষর, সেই ষোলো ভোল্টেজের ব্যাটারি দিয়ে বাবা টোটো চলছে জগতে। এ টোটোই ষোলো ভোল্টেজের ব্যাটারি,
ষোলো ভোল্টেজের ব্যাটারি,
ও চার্জ ও চার্জ হয় প্রতিদিন তিন পিনে, পাগলা নিতাই টোটো
টোটো চালায় নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালায় নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালায় নাম বিতরণে।
এ মেঘনা, সেই টোটোতে চাপাবো বলে এসেছি নাকি বলুন? তোমাকে না তোমার গোষ্ঠী শুদ্ধ সবকে চাপাবো। এই টোটোতে চাপ তো তোমাকে হবেই, তো যেভাবেই চাপো। মনসা বলছে তুই চাঁদে পুজো দে, চাঁদ বলছে আমি পুজো দেব না। শেষে বাবা এমন হইল, বলছে তুই যেভাবে দিবি পুজো সারা তোকে দিতেই হবে। বলছে বাঁ হাতে, বলছে তাও নেবো, বলছে বেমুখ করে বলছে তাও নেবো, কলার চোকা দিয়ে বলছে তাও নেবো, পুজো তোকে দিতে হবে। তাই এই আমার মেঘনাথ, হে আমার ইন্দ্রজিৎ, যতই তুমি তেত্রিশ কোটি দেবতাকে জয় করো, টোটোতে তোমাকে চাপতেই হবে। ও চাচি হয় প্রতিদিন তিন পিনে, পাগলা নিতাই
পাগলা নিতাই টোটো চালায় নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালায় নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালায় নাম বিতরণে।
এ টোটোর এ টোটোর সিট হয় পাঁচ খান,
বাবা বাবা
ওরে পেছনে চারজন, আবার ড্রাইভারেরই সঙ্গে আগে বসে আর একজন।
হায় হায় বসে আর একজন।
এ খাপা টোটো বাবা রে, টোটোতে পাঁচখানা সিট, পেছন দিকে চারখানা, আগের দিকে ড্রাইভারের সঙ্গে একখানা। মানেটা কি? শান্ত সখ্য দাস্য বাৎসল্য। কাকা বুঝতে পারছেন? চারখানা ভাব হচ্ছে পেছনের দিকে, আর ড্রাইভারের সঙ্গে পীড়িত করতে করতে গল্প করতে করতে যদি যেতে চান তাহলে গোপী ভাবটা নিতে হবে, নাকি বলুন? এ টোটোর সিট হয় পাঁচখান,
বাবা বাবা
ওরে পেছনে চারজন, আবার ড্রাইভারের সঙ্গে আগে বসে আর একজন।
হায় হায় বসে আর একজন।
এ টোটোই ভক্তি ভাবে লাগাও চাবি।
ভক্তি ভাবে লাগাও চাবি,
এ টোটোই চাপাতে গেলে আবার চাবি লাগাইতে হবে নাকি? চাবি সবার একটা করে আছে নাকি বলো? খারাপ ভাববে না, চাবি কিন্তু একটা আছে। কি চাবি? এ ওরে ভক্তি ভাবে লাগাও চাবি,
ভক্তি ভাবে লাগাও চাবি,
ও তুমি ভক্তি ভাবে লাগাও চাবি।
ভক্তি ভাবে লাগাও চাবি।
আস্তে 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 চাবি তো লাগালাম, রাস্তায় যখন গ্যাঞ্জাম হবে তখন কি করতে হবে? আরে হর্ন টিপতে হবে নাকি বলুন? ওরে দাবাও গো বিবেক হর্নে, ওরে পাগলা নিতাই
নিতাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলা নিতাই টোটো চালাই নাম বিতরণে।
ও হরি নামের হ্যাঙ্কারে, ও ধরো ঝাঁকুনির ভরে, কারণ ব্রেক মারে ড্রাইভারে ভাই কামের বাম্পারে।
হাই কামের বাম্পারে,
ও হরি নামের হাঙ্কারে, বুঝতে পারছেন? টোটোটা যখন রাস্তায় যাবে, বুঝতে পারছেন, তখন কামের বাম্পারে, এই সংসারের নানা রকম কামনা বাসনার বাম্পারে ড্রাইভারকে মাঝে মাঝে ব্রেক করতে হয়। আর মাঝে মাঝে যখনই ব্রেক করে, বুঝতে পারছেন, যাত্রীর মুখ ঠোকাঠুকি হয়ে যেতে পারে, তার দাঁত খসে যাবে। তাই এই হ্যাঙ্কারটা ধরতে হয়। কোন হ্যাঙ্কার? কেউ মালা কেউ তসবি গলে, তাই তো কি জাত ভিন্ন বলে। যাওয়া কিংবা আসার কালে
মালা যাবা কিনিবা আসার কালে,
জাতির চিহ্ন রয় কারে। আসতে তাহলে কেউ মালা হ্যাঙ্কার, কেউ তসবির হ্যাঙ্কার। ও তাই হরি নামের হ্যাঙ্কারে,
বাবা
ও ধরো ঝাঁকুনির ভরে, ওরে ব্রেক মারে ড্রাইভারে ভাই কামের বাম্পারে।
হায় হায় কামের বাম্পারে,
ওই অধম প্রাণেশ বলে টোটোই চাপলে,
এই অধম প্রাণেশ বলে টোটোয় চাপলে,
ওই অধম প্রাণেশ বলে টোটোই চাপলে।
এই অধম প্রাণেশ বলে টোটোয় চাপলে।
এ হ্যাঁ গো, এ গানটা লিখতে আর মুখস্থ করতে বাবা কদিনকার ঘুম যে হারাম হয়েছে বলা যাবে না। কিন্তু এই টোটোটাই চাপলে আমার যা হবে হবে, ওর কি হবে সেটা বলে দিতে হবে। হে মেঘনা, হবে ঠাই যুগলই চরণে।
পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে। টোটোর তিনটি চাকা চালো কাকা, ও টোটোর তিনটি চাকা চালো কাকা, ও টোটো চাই গেল বৃন্দাবনে। পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে, এ পাগলানি তাই টোটো চালাই নাম বিতরণে।